বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কার্যকর হয় বড়লাট লর্ড কার্জনের আমলে। বঙ্গভঙ্গের প্রস্তাব ঘোষণা হয় 19শে জুলাই 1905 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ কার্যকর হয় 16ই অক্টোবর 1905 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দে। অসহযোগ আন্দোলনের সময় বড়লাট ছিলেন লর্ড চেমসফোর্ড। অসহযোগ আন্দোলনের সূচনা হয় 1920 খ্রিস্টাব্দে। আন্দোলনের অবসান হয় 25শে ফেব্রুয়ারি 1922 খ্রিস্টাব্দে। আইন অমান্য আন্দোলনের সময় বড়লাট ছিলেন লর্ড আরউইন। আইন অমান্য আন্দোলনের সূচনা হয় 6ই এপ্রিল 1930 খ্রিস্টাব্দে। আন্দোলনের অবসান 8ই মে 1934 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনের সময় বড়লাট ছিলেন লর্ড লিনলিথগোর। ভারত ছাড়ো আন্দোলনের সূচনা 9ই আগস্ট 1942 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনের অবসান 1943 খ্রিস্টাব্দে।